আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা নিসার 113 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রাসূলকে শিক্ষা দেওয়া হয়েছে তাই যা সে জানত না। তুমি যা জানতে না আল্লাহ পাক তাই তোমাকে শিক্ষা দিয়েছেন। এই যে এখানে আরবিতে ওয়া আল্লামাকা মালাম তাকুন তালামু, তুমি যা জানতে না তাই তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে। এখন এই শিক্ষাটা কোরআনের ভিতরে দেওয়া হয়নি, এই শিক্ষার নমুনা কোরআনে নাই। এটি স্বতন্ত্রভাবে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে শিক্ষাটা দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম মাঝে মাঝে রাসূলুল্লাহর সাথে দেখা করেছেন বিভিন্ন বেশে এবং কথোপকথন করেছেন, তাকে দিন ধর্ম সম্পর্কে শিক্ষা দিয়েছেন, অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানিয়েছেন বিভিন্ন বিষয়ে যা তার জানা ছিল না। এখানে মুসলিম শরীফের 1 নম্বর ভলিউমের 1 নম্বর হাদিসটির প্রতি এবং 2 নম্বর হাদিসটির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া 5 নম্বর হাদিসেও বিষয়টি আছে, মানে 1 থেকে 5 পর্যন্ত হাদিসগুলোতে এই শিক্ষার বর্ণনা আছে। এর বাইরে আরো বহু হাদিসে এই শিক্ষার বর্ণনা আছে, কিন্তু এখানে এই কটি হাদিসে 1 থেকে 5 বা 1 থেকে 6 পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিচ্ছেন। প্রথম হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি এটা জেনেছেন তার পিতা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে একদা তারা উপস্থিত ছিলেন। এমন সময় এক লোক এসে হাজির হলেন। তিনি নিজের দুই হাঁটু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসে পড়লেন। তারপর তিনি প্রশ্ন করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন। আর এইভাবে সবার সামনে কথোপকথন হলো তাদের মধ্যে, ইসলাম কি, ঈমান কি, ইহসান কি, এ ব্যাপারে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন।
কিয়ামতের আলামত কি সে সম্পর্কেও তিনি জিজ্ঞাসা করেছেন এবং তারও জবাব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ সেটা শুনেছে এবং জিবরাইল আলাইহিস সালাম তার জবাব শুনে সেটা অনুমোদন করেছেন যে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। তারপর একসময় আগন্তুক প্রস্থান করলেন, চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি জানো এই প্রশ্নকারী কে? আমি আরজ করলাম, আল্লাহ ও তার রাসূলই সম্যক জ্ঞাত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন, তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। এভাবেই দ্বীন শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে। এখন ওই যে আয়াত, সূরা নিসার আয়াতের সাথে এই হাদিসের একেবারে সম্যক যোগাযোগ, অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদি কেউ বলে যে এই হাদিস মিথ্যা, তাহলে কোরআনের ওই আয়াতটি, যে আয়াত আমি একটু আগে দেখিয়ে এসেছি, এই যে এখানে তুমি যা জানতে না, তুমি যা জানতে না তাই তিনি তোমাকে শিক্ষা দিয়েছেন, এই কথার প্রমাণ দিতে হবে। যদি কেউ এই হাদিসকে মিথ্যা বলতে চায় কিংবা মোল্লাদের বানাওয়াট, মোল্লাদের সৃষ্টি, পরে রচিত, উমাইয়া খলিফাদের রচিত কিংবা আব্বাসীয় খলিফাদের রচিত, এই জাতীয় কথাবার্তা যদি কোনো গর্দভ শ্রেণীর লোক বলতে চায়, তাহলে তাকে এই আয়াতের অর্থ কি সেটা বুঝিয়ে দিতে হবে এবং প্রমাণ দিতে হবে যে এই শিক্ষা কোনখানে আছে। আমরা যদি কথিত আহলে কোরআনের কথা মেনে নেই যে এই হাদিসগুলো মিথ্যা, তাহলে এই আয়াতের যে কার্যকরী দিক, যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটা কোনখানে আছে সেটা কিন্তু দেখাতে হবে, সেটা কিন্তু তাদেরকে দেখাতে হবে, সেইটা কিন্তু তারা দেখাতে পারবে না। তার মানে তারা শূন্য হাতে লড়াই করতে এসেছে একটা এস্টাবলিশড জিনিসের বিরুদ্ধে। যে জিনিসটা প্রতিষ্ঠিত আছে মানব সমাজে, সেই জিনিসটার বিরুদ্ধে তারা লড়াই করতে আসছে শূন্য হাতে, শুধুমাত্র কিছু সন্দেহ সাথে নিয়ে। এবং এই সন্দেহটা কোত্থেকে এসেছে? খ্রিস্টানরা বলছে যে সিন, সিন মানে পাপ, SIN, এই সিন থেকে তারা একটা জিনিস বের করেছে, কি? Standard Islamic narrative.
স্ট্যান্ডার্ড ইসলামিক ন্যারেটিভ, এটা বলতে হাদীসকে বোঝায় তারা। এই স্ট্যান্ডার্ড ইসলামিক ন্যারেটিভ খ্রিস্টানদের ভাষ্য মতে উমাইয়া খলিফাদের সময়ে বা আব্বাসীয় খলিফাদের সময়ে শুরু হয়েছে এবং এটা লেখা হয়েছে, তখন রচনা করা হয়েছে। আর এটাই এই আহলে কোরআনগণ গিলে ফেলেছে, গিলে ফেলে এখন আমাদেরকে আক্রমণ করছে। তো তাদেরকে দেখাতে বলেন যে এই যে কোরআনে যেটা বলছে, তোমরা যে বলছো যে কোরআন ছাড়া আর কিছু মানবে না, কোরআনে যে বলছে তিনি শিক্ষা দিয়েছেন তাই তোমাকে, যা তুমি জানতে না, এই শিক্ষাটা কোথায়? এই শিক্ষা তো কোরআনের ভিতরের কথা না, কারণ এখানে আল্লাহ তোমার প্রতি গ্রন্থ নাজিল করেছেন, গ্রন্থের ভিতরে গ্রন্থ আছে, গ্রন্থ মানে কোরআন। হিকমত নাজিল করেছেন, হিকমতের ভিতরে হিকমত আছে। ওয়া আনজাল আল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাত, এই কিতাব নাজিল করেছে, কিতাবের ভিতরে যা আছে, আয়াত যা আছে, এটা স্পষ্ট, এটা একেবারে ইনট্যাক্ট, এর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা নেই। হিকমত আছে, সেটাও ইনট্যাক্ট। তারপরে ওয়া আল্লামাকা মালাম তাকুন তালামু, এই অংশের অর্থটা কি এবং এই শিক্ষা কোথায়? যদি হাদীস আমরা মিথ্যা ধরে নেই, তাহলে এই শিক্ষাটা তো দেখাতে হবে কোথায় আছে সেই শিক্ষা, কি কারণে আমরা হাদীস অস্বীকার করবো, একটা কারণ থাকতে হবে তো, একটা কারণ থাকতে হবে তো। মুসলিম সমাজে এটা প্রচলিত আছে, আজকে খ্রিস্টানদের কথায় আমরা সেটা বাদ দেবো কেন? Who are this people? কোত্থেকে এসেছে তারা? এদের উদ্দেশ্য কি? ইসলাম ধ্বংস করা, মানুষকে ধ্বংস করা, মানুষের ঈমান নষ্ট করা, মানুষের কাজকর্ম নষ্ট করা। নিজেরা জাহান্নামে যাবে, আমাদেরকেও জাহান্নামে পাঠানোর ইচ্ছা তাদের, আর কি, এছাড়া তার আমি অন্য কিছু দেখতেছি না। এই হাদিসগুলোতে সুস্পষ্ট রূপে এইসব বর্ণনা আছে। এই দ্বিতীয় হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই সুস্পষ্ট হাদিস। অন্যান্য হাদিস আছে, মানে 5 নম্বর হাদিস, অন্যান্য হাদিসগুলো আছে মাঝখানে, সেগুলো ওই একই সংক্ষিপ্ত আকারে ওই হাদিসকে সমর্থন করছে। তো এখন এই যে দ্বীনি জ্ঞান জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, সেটা হাদিসে বিধৃত আছে। এই হাদিস আজ আমরা ফেলে দেবো। কেন ফেলে দেবো? খ্রিস্টানরা চাচ্ছে যে আমরা এটা ফেলে দিই। তাদের লাভ কি? তাদের লাভ হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভণ্ড নবী, এইটা প্রমাণ করা। এবং এই আহলে কোরআনগণের মধ্যে বিশেষ করে মাহবুবুল্লাহ যশোরী সেবা পার্টির নামে এটাই সে প্রচার করছে যে আরব্য নবী ভণ্ড নবী, এ কোরআনের নবী নয়।
কোরআন এবং হাদিসের মাঝে একটি দ্বন্দ্ব সৃষ্টি করে মূলত ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে তারা। এবং এটার সাথে যারা যোগ দিয়েছে তারা অধিকাংশই মূর্খ লোক। তারা কোরআনও ঠিকমতো পড়েনি, হাদিসও ঠিকমতো পড়েনি। কোরআন এবং হাদিসের সম্যক জ্ঞান না থাকার কারণে তারা সবকিছু এলোমেলো করে ফেলছে। এতজন সাহাবী যেটা বলছে, এতজন লোক যে সাক্ষ্য দিচ্ছে, সেই সাক্ষ্য আমরা আজকে ফেলে দেবো কেন? এবং এর সাথে কোনো বৈপরীত্য তো নাই, কোরআনের সাথে এইসব হাদিসের কোনো বৈপরীত্য তো নাই। আপনারা এই হাদিসগুলো দেখুন, ভিডিও থামিয়ে ক্লিক করলে ভিডিও থেমে যাবে, নিজেরা পড়ে নিন। আপনারা লেখাপড়া জানেন, সবকিছু আমার পড়ে দেখাতে হবে না। আমি যেটুকু দেখানোর সেটুকু দেখালাম। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম লোকদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন, এভাবেই দ্বীন শিক্ষা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। শুধু এই দিন, এই একদিনের যে ব্যাপার তা কিন্তু না, সবই শিক্ষা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে, এবং সেই পরিপূর্ণ ইসলামই আমরা পাচ্ছি। এখন এটার ভিতরে ভাঙন ধরাতে চাচ্ছে, এটাকে নষ্ট করতে চাচ্ছে খ্রিস্টান সম্প্রদায়, আর তার সাথে যোগ দিয়েছে এই আহলে কোরআন সম্প্রদায়। কেউ জেনে, কেউ না জেনে, কেউ বুঝে, কেউ না বুঝে। তাদের শক্তিটা কোথায়? শক্তি হলো অজ্ঞান, অজ্ঞতা। অজ্ঞতাই তাদের শক্তি। তারা জানে না, এই শক্তির উপর দাঁড়িয়ে তারা হাদিসগুলোকে অস্বীকার করতে চাচ্ছে। এদের থেকে আপনারা সতর্ক থাকুন এবং যেখানেই পান তাদেরকে প্রতিহত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।